বাপ রে বাপ, মিছা কথা কই বেড়াইছে। টেহা দুই লাখ লই আইছি, বাপ রে বাপ, টেহা দুই লাখ লই আইছি, বাপ রে বাপ।
আম্মা।
কি হইছে? এটা কেলা?
আম্মা কি আর কয়াম, আমি বাগায় লয়ে পড়ছি।
ফুট কামাই নামতে খবর নাই, সেরেন বাগাইলে বসস। হ্যাঁ
আম্মা কামাই করছি না শুনো, তোমার খারাপ করি এই যে কামাই না করলে কি কিন্তু ওখানে কামাইয়ের রাস্তা পেয়েছি।
কি ক?
আম্মা এই যে তোমরা বয়ে কইতাছে এই তাকে বাড়িতে বলে দুই লাখ টাকা লয়ে পড়ছে।
এটা কি কস? হাসাই দুই লাখ টাকা লয়ে পড়ছে?
হ্যাঁ মা, এ লিগে তো তুমি তো আমার কও সারা জীবন বলে আমি কিছু করি না, এ লিগে ভাবছি যে ওখানে টাকা দুই লাখ টাকা পাইছে নিলে আম্মা খুশি হয়ে যাবো।
হ বালাই করছস কামরা, আগে কইলি না কিয়া অন বোর সামনে লাতিরা যে মারলাম।
থাক আম্মা, এই যে তাহলে গরো যাই।
গর তো যায় আমাকে টিয়া দুই লাখ দে।
আম্মা এই যে টিহা লগে নাই কিন্তু ব্যাংকের থেকে উড়ে আনো লাগবো।
ও কোন দিন যাবি উঠাবেন?
যা আমগা ফাঁক মারিয়া ওখানে তাহলে গরো চলো।
র যায় আম বৌমারে লই লই আয়ো বৌমা, কত সুন্দর বুলবুলি, আয়ো আয়ো। বউ এনো এক সপ্তাহ হয়ে গেল এখনো টিয়ার খবর নাই, দিছে ডাক দেয়া। কিরে হামজা বাইর
কিসে আম্মা দেখো কি লিগা কও।
কি কয়াম, এক সপ্তাহ হয়ে গেছে এখনো টিয়ার খবর নাই, টিয়া কো?
আম্মা এটা মানে এই এক সপ্তাহ ধরে ব্যাংক বন্ধ যাইতাছে।
গোলামের বাচ্চা, ব্যাংক তোর বাহের নাকি? এক সপ্তাহ তুই বন্ধ যাইব?
হাই রে হাই, কথাটা এখন কিবা কাড়ায় না আম্মা। শোনো ওই যে ব্যাংক না কদিন ধরে বলে ম্যানেজার আয় না।
ম্যানেজার কি তোর বাহের সাধ্য কইবার গেছে? এখনো যে ম্যানেজার আয় না।
হাই রে হাই, কথাটা তো কাড়া নিয়ে যাইতেছে না। আচ্ছা আমার হাসা কথাটা কইয়া দিই। আম্মা শোনো, আমি তোমার লগে মিছা কথা কইছি, তোমার বউ একটি হওয়া আনছে না।
কি ওহনো ধনিবার পুতি পুতি সেরি ডাকো,
কি করি না ধরা পড়ে গেছে।
তাড়াতাড়ি ঘরটা বাইরে আকসার ভিতরে তোরা বাইতে যাবি যা, কই যাবি যা, আমি জানি না এটা কিছু।
আমার তো একটু জায়গা দিলাম।
না কিনু জায়গা মাগা হইতো না, অত ধনী বাইর জি টেহা দুই লাখ লইছে, অন টাকো অন মুগ্ধ কথা বাইরে না।
আম্মা আমি তো এটা কিছু জানি না।
তুমি জানো না তাহলে ফুলা কইলো কিবা?
আম্মা আমি হুদাই এমনি মিছা কথা কইছিলাম।
যেরম মিছা কথা কইছে সেরম বউলে বাইতে যাও, আমার ঘরে আর জায়গা মাগা হইতা না।
আমাকে কি করে মামা তো ভাগ করে দিল বাড়িতে।
আমার লগে মিছা কথা, আমি আমি তোর ফেরত হইছি না, তুই আমার ফেরত হইছস। যা বাইতে বাইরুয়া কই যাবি জানি না এটা কিছু। বাপ রে বাপ, মিছা কথা কই বেড়াইছে। টেহা দুই লাখ লই আইছি, বাপ রে বাপ, টেহা দুই লাখ লই আইছি, বাপ রে বাপ।